আপনারা দেখছেন today update news.
পৃথিবীর যেসব দেশে রাত নেই, 24 ঘন্টাই দিন। পৃথিবীর সব প্রান্তে আমাদের চেনা ছন্দে দিন আর রাত নেমে আসে না। এমন কিছু দেশ আছে যেখানে বছরের নির্দিষ্ট একটি সময়ে সূর্য কখনোই দিগন্তের নিচে নামে না, ফলে সেখানে 24 ঘন্টাই দিন থাকে। এই বিস্ময়কর প্রাকৃতিক ঘটনাটি মূলত সুমেরু বা উত্তর মেরুর নিকটবর্তী দেশগুলোতে দেখা যায়, যাকে আমরা মধ্যরাতের সূর্য বা মিডনাইট সান বলে থাকি। নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ, যেখানে মে থেকে জুলাই মাস পর্যন্ত 76 দিন সূর্য ডোবে না। একইভাবে আইসল্যান্ড, ফিনল্যান্ড এবং সুইডেনেও গ্রীষ্মকাল কয়েক মাস রাতের অন্ধকারে নামে না। সেখানে মধ্যরাতেও আকাশ থাকে গোধূলির মতো উজ্জ্বল। উত্তর আমেরিকার দেশ কানাডার নুনাভুট অঞ্চল বা যুক্তরাষ্ট্রের আলাস্কাতেও বছরের একটা দীর্ঘ সময় মানুষ সূর্যের আলোতে কাটায়। এমনকি ঘড়িতে রাত 12টা বাজলেও সেখানে দেখা যায় প্রখর রোদ। এই দেশগুলোর মানুষের জীবনযাত্রা তখন ঘড়ির কাঁটা নয়, বরং অভ্যাসের উপর নির্ভর করে এবং পর্যটকদের কাছে এই অন্তহীন দিনগুলো এক অপার্থিব অভিজ্ঞতার জন্ম দেয়।